রহিম। মাদককে না বলি এই স্লোগান নিয়ে প্রগতি সংঘ আলাস লক্ষ্মীপুর ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলার যে আয়োজন, সেই আয়োজনের এই প্রগতি সংঘ ক্লাবের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন অত্র ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, ইউনিয়ন বিএনপির বিএনপি সাধারণ সম্পাদক এবং পার্শ্ববর্তী ইউনিয়ন খাসকড়া নাগদা ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক সহ ইউনিয়নের নেতৃবৃন্দ, আমার সফর সঙ্গী হিসেবে উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, উপস্থিত আছেন জাসাসের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক সাবেক ছাত্র নেতা, চুয়াডাঙ্গা জেলা ছাত্র দলের সহসভাপতি সহ আরো বিভিন্ন পর্যায়ের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আলমডাঙ্গা উপজেলা বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এই ফাইনাল খেলার যে ফুটবল উৎসাহী যে দর্শক, বিভিন্ন ইউনিয়ন সহ বিভিন্ন ইউনিয়নের এই দর্শকবৃন্দ উপস্থিত, পুলিশ প্রশাসনের ভাইরা, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই খেলার উদ্বোধন আমি করে গিয়েছিলাম এই মাঠে, মনে হয় এবার দিয়ে চারবার আসলাম এই খেলার জন্য। তো খুবই আনন্দ হচ্ছে এই মাঠে খেলার সময় অনেক দর্শক হয় এবং এখানে যারা আসে খেলা নিয়ে অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা এখানে দেখতে পারি যেখানে খেলার মাঠে একটা মেলা বসে যায়। তো সেই জন্য আমি এই আলহাস ইউনিয়নের এই আলহাস এবং লক্ষ্মীপুর ফুটবল টুর্নামেন্টের যারা আয়োজক এদেরকে আমি ধন্যবাদ জানাই এবং পাশাপাশি যারা এই খেলা উৎসাহী এবং দর্শক যারা অভিভাবক বিন্দু আছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা খেলাকে এত পছন্দ করেন, এত প্রিয় ভেবে আপনারা মাঠে এসে আপনারা দর্শক হিসেবে খেলা উপভোগ করেন। আগামী দিনে আমরা এটা আরো বড় করে দেখতে চাই। আমরা চাই যে এই প্রতিটি মাঠে খেলাধুলা অব্যাহত থাকুক, চালু থাকুক। এই ফুটবল এখন শীতকাল চলে এসেছে, ব্যাডমিন্টন খেলা থেকে আরম্ভ করে ভলিবল থেকে আরম্ভ করে প্রত্যেকটি খেলা যেন চালু থাকে। আমরা এই খেলার মাধ্যমে মাদক এবং আমরা মোবাইলকে যাতে আমরা পাশ কাটিয়ে আমাদের শরীর চর্চা এবং আমাদের সামাজিক ভারসাম্য ফিরিয়ে আনার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি সময় সময় ইয়ে নষ্ট করছি না, কারণ হলো আমাদের খেলার সময় পাওয়া যাবে না। আমি এই ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। এখনই আপনাদের খেলা শুরু হয়ে যাবে। আপনারা যারা আছেন তারা খেলা সুন্দরভাবে উপভোগ করবেন। আর আমি এই খেলোয়াড় দুইটা টিমকেই বলতে চাই যে খেলাতে একজন জিতবে, একজন হারবে, এবং যারা এখানে খেলা পরিচালনা করছে এখানে রেফারির সিদ্ধান্তই হলো চূড়ান্ত সিদ্ধান্ত। সবাই ঠান্ডা মাথায় এবং সবাই ঐক্যবদ্ধভাবে খেলা দেখে আবার যার যার বাড়ি আমরা ফিরে যাব। জয় পরাজয় যারই হোক না কেন সেটা আমরা মেনে নিয়ে আগামী দিনে আবার জয় লাভের চেষ্টায় আমরা সামনের দিকে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।